হাই বন্ধুরা, একটা দয়া করে ভিডিওটা কেউ কাটবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা দুঃখের বিষয়, মানে এই যে আমাদের গ্রামের বৌমা, তার ভাই কত বছর হলো?
35 হয়ে যাবে, 35, 45, 45 বছর।
45 বছর বয়স। আর হারানো কতদিন হলো?
হারানো 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর, 1.5 বছর থেকে নিখোঁজ আছে। তাই যদি কেউ দেখে থাকেন, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে আমি ছবি পাঠাবো, ঠিকানা পাঠাবো, ফোন নাম্বার থাকবে। যদি কেউ কোথাও দেখে থাকেন, অবশ্যই ছেলেটাকে পৌঁছিয়ে বা রেখে ফোন করবেন, অবশ্যই আমরা তার কাছে পৌঁছিয়ে যাব বা ছেলেটাকে আমরা নিয়ে আসব। আর দয়া করে বলছি, একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের বৌমার জন্য, যেমন ওর ভাইকে খুঁজে পাই। তুমি কিছু বলো।
আমার ভাইকে খুঁজে পেলে যে পাবা ওকেই 30,000 টাকা পুরস্কার দিবা হবে দান হিসাবে, যে যদি খুঁজে পাও তো আমার দাদাটাকে। আমার থেকে বড় বয়সে হলো, কিন্তু 1.5 বছর থেকে নিখোঁজ আছে, কোনো খবর কোনো পাতা পায় না। আর যদি কোনো দেশে থাকে দেখে তো ফোন করবেন আমার নম্বরে।
তোমার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম প্রতাপ মণ্ডল, একটা বাদল মণ্ডল, দুটা নাম আছে।
ডাক নাম হচ্ছে প্রতাপ মণ্ডল, বাদল মণ্ডল, ঠিক আছে। কোনো চিহ্ন আছে তোমার দাদার?
আছে, গোদনা আছে, স্টার দেওয়া আছে গলাতে।
গলাতে? গলাতে স্টারের, দেখবেন স্টার দিয়ে গোদনা নিয়েছে। আর হাতে কিছু?
কুকুরের বিচ্ছা আছে, ত্রিশূল ছাপ আছে।
ত্রিশূল ছাপ আর কাঁকড়া বিছার ছাপ আছে, ঠিক আছে। তো দয়া করে আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এটুকু বলছি। মানে যদি আপনাদের শেয়ারে ছেলেটাকে খুঁজে পাওয়া যায় তো অনেক খুশি হব, আমরাও খুশি হব, বৌমাটা খুশি হবে। অনেক কাঁদছে, আমার বাড়ি এসছে।
দেওয়া যাবে পুরস্কার 30,000 টাকা দেবো, যে পাবে ওকেই দিব আমি।
তো যদি কেউ খোঁজ দিতে পারেন তো অবশ্যই, বললো নিজের মুখে 30,000 টাকা পুরস্কার দিবে। তো দয়া করে একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। আমার যতটা ফ্রেন্ড আছে তাদের হাতে পায়ে ধরে আমি বলছি, সবাই বেশি বেশি করে একদম শেয়ার করবেন, যেমন ছেলেটাকে খুঁজে পাওয়া যায়। আচ্ছা, তোমার দাদার বাড়ি কোথায়?
জামনগরে।
জামনগর, উদুয়া জামনগর?
রাজমহল।
রাজমহল, ঝাড়খণ্ড। মানে ঝাড়খণ্ডে বাবার বাড়ি, এখানে আমাদের গ্রামে বিয়ে হয়েছে। তাই ঝাড়খণ্ডে।
থানা, থানা।
থানা পড়ছে রাজমহল আর জেলা পড়ছে সাহেবগঞ্জ।
সাহেবগঞ্জ জেলা, আর থানা হচ্ছে রাজমহল, ঠিক আছে? তো দয়া করে বলছি,
আর পোস্ট অফিস জামনগরে।
পোস্ট অফিস জামনগর, ঠিক আছে?
না, নাহলে থানার সাথে যোগাযোগ করুন।
তো ঠিক আছে বন্ধুরা, একটু দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে যদি ছেলেটাকে পাওয়া যায় তো খুবই তার দিদি একটু ধন্য হবে, খুশি হবে। তার দিদি হয়ে আজ ভাইয়ের জন্য 30,000 টাকা পুরস্কার রাখলো, যেন তার ভাইকে খুঁজে পাই। বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।